আসসালামু আলাইকুম। আমি আজকে রান্না করব টমেটো দিয়ে রুই মাছ। তো রুই মাছ দিয়ে টমেটোর এটা তেলানি বলে। প্রথমে মাছটা লবণ, হলুদ, মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে ভেজে নিব। আর এদিকে দেখুন মশলা নিয়েছি, জিরা, কাঁচামরিচ, শুকনো মরিচ, রসুন, আদা, পেঁয়াজ সব কিছু বেটে নিব। আর এখানে বড় সাইজের আমি 3টা টমেটো নিয়েছি। ক্যামেরায় ছোট্ট দেখা যাচ্ছে। দিয়ে দিব তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা বাদামি কালার হয়ে আসলে আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিব। দিব হলুদ, লবণ, সব কিছু একসঙ্গে দিয়ে একটু পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কেটে রাখা টমেটো কুচিগুলো। টমেটো কুচিটা দিয়ে ভালো করে ঢেকে দিচ্ছি নেড়ে চেড়ে। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিব। এখন আমি ভালো মতো কষিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো করে এই তেলানিটা রান্না করতে হয়, তাহলে গরম ভাতে খুবই ভালো লাগে। কষানো হয়ে গেছে। এখন আমি এই দিয়ে দিব টমেটোর মধ্যেই মাছ এবং ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নিব। এই রান্নাটা এভাবে করলে অসাধারণ লাগে খেতে। দেখুন রান্নাটা কত সুন্দর হয়েছে। রান্নাটা হয়ে গেছে আর অল্প টাইমেই হয়ে যায়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।